খালি পাং পুগি ৰা খালি ঘূৰবাত দেও দুহানো এর নাম নাই জয় আই পি জয় জয় আই পি জয় আই আছে যত দিন ইনকাম করব ততদিন দিন বাবা রে দেইগা আরামদা দা খালি সারা দাদি তই তো খালি ঘুরে খাওঁ না গোইতে টাকা আমাই মানুষ চিনাইছে ও আব্বা টাকা আমায় মানুষ চিনাইছে কি রে তু দু হাজার বেগটে এজনে ওলাই কৈ আব্বা এটা কেমন কথা বললেন এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে ক্যাশ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম এখন দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করেছি হ্যাঁ হ্যাঁ এটা আমার পোলা বোলা কথা আচ্ছা বাবা তুই এত এটা কিনা কালাই করলি আরে আব্বা আই ক্রিকেট খেলা চলতাছে না দিবি এই খেলতাছে আমি আর বইতা ফোনকে তো মারু খেলছি না মোবাইলও খেলছি কি ক তোলে বাও দা তাহলে দুহান করে লাফ কি বাপ্পু লা খেলে আমি দুহান তালাম ল আব্বা

আব্বা কি সে বুঝে না গ্রামের বাড়ি বিটা যদি আমরা আইপিএল এ ধরি তাহলে শহরের বাড়ি বিটা পাওয়া যাবো হে তাহলে বাড়ি বিটাকে খালি তোর মা আর আইপিএল এর মতো ধর তোর মা তো বসতেই বইরেছে তাহলে দুইটা মা হইবি আরে না আব্বা আব্বার যে কথা মা ধরলে মা দুই ঢেগে গেলে পরে বাগা বাগি বেশি হইবো আইন যাব তুই দিদি রে কা ও ভাই রে ভাই গেন্ডা গেন্ডা খেলে কি ও ভাই ভাই কিছে আমার লাল গুরু বেসা পঞ্চাশ হাজার টেহা আইপিএল দইরা গেছে গা

ভাই তুই কয়টি আজি ইচ্ছো যাই পিএলে দেখছি না বক হয় না টিপ মেলা রয়েছে জি আই আইপিএল খেললে আজ ইচ্ছে আমরা অজিত পাম আব্বা আর কি ধর ভাই এ কি ধরাম তোর মা আছিল তোর মা তো গেছে গা আব্বা লোন দুই ভাই মিললা আরে না বিয়া হই রালাই পরে ওইটা আমরা আইপিএল বাজি ধরবাম পর মেলা দি হয়ে যাব গা হ্যাঁ বড় লোক হয়ে যাম গা ই বড় লোক হয়ে গেছে গা দেখছুন হ্যাঁ মেলা দিটা পাইছি हाँ आईपीएल खेल तुम्हारा आईपीएल